আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা Shruti তে দেখাবো বাচ্চাদের জন্য ড্রেস কালেকশন অফারে। পূজার অফারে যাবে দামি দামি ড্রেস। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসলে অবশ্যই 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 স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অনলাইনে নিলে তো স্ক্রিনশট দিয়েই অর্ডার করতে হবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসবেন। তো কি কি ধরনের কালেকশন আছে?
আজকে দেখাবো আপু গাউন, একটা লেহেঙ্গা অনেক কিছু আছে।
অনেক কিছু আছে মনে হয় না এখানে, অনেক টাইপের। চলেন দেখি কি কি আছে।
আর এগুলো 100% ইন্ডিয়ান সাইজ আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, 100% ইন্ডিয়ান, এগুলোর সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করবেন। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্টেড ফ্রক, আর উপরে হচ্ছে এটা কোটি, সাইড কোটি, দেখেন সাইড কোটি ড্রেস।
সাইডে কোটি, হ্যাঁ
হ্যাঁ, 5 থেকে 10 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে, একেবারে 100% বোম্বে ড্রেস।
আপনার 5 বছর থেকে 10 বছরের
এগুলো প্রাইস থাকছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা
এটার প্রাইস থাকছে 2500, সাইজ দেয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, আচ্ছা নিচের স্কার্ট, এটা
নিচের স্কার্টটা, কামিজটা,
এটা হচ্ছে কামিজ, লং কামিজ দেখতে পাচ্ছেন।
এটা আপনার 6 বছর থেকে শুরু করে 15 বছর
6 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা আপনার 10, 11, 12, 15 বছর পর্যন্ত দিতে পারবো, দেওয়া যাবে।
আচ্ছা, 10 থেকে 15 বছরের টিনেজ মেয়েদের দেয়া যাবে। ফ্যাব্রিক্সটা খুব সোবার, 1500 টাকা থাকছে এটার প্রাইস।
প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 1500।
আর এই ভিডিওতে মেবি সাইজ দেয়া যাবে না, কোয়ান্টিটি দেয়া যাবে, কোয়ান্টিটিও দেয়া যাবে, সাইজও দেয়া যাবে।
হ্যাঁ,
এটা দেখেন একটা ফ্যান্সি গাউন মেয়েদের, অফ শোল্ডার করা আছে, হাতাটা পুরোটাই পাথরের কাজ করা আছে দেখেন।
অফ শোল্ডার, পুরোটা পাথরের কাজ করা, আর খুব সফট কাপড় আছে ভিতরে, একদম কাপড় সফট, ক্যানক্যান দেওয়া আছে হালকা।
আচ্ছা, ভিতরে সফট কাপড় দেয়া আছে, Can can দেয়া আছে। ওকে, 5 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে।
এটা আপনার 5 বছর থেকে শুরু করে 15 বছর মেয়ে পর্যন্ত দিতে পারবো। এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
প্রাইস থাকছে 2800 টাকা। এটা দেখেন, ঠিক আছে, এটাও একটা গাউন,
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখাবো মেয়েদের জন্য, দেখেন ক্রপ টপ লেহেঙ্গা থাকবে মেয়ে বাচ্চাদের জন্য।
ক্রেপ টপ লেহেঙ্গা, এটা সাইজ হবে আপনার 5 বছর থেকে 15 বছর।
5 থেকে 15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, 3000 টাকা প্রাইস থাকছে, একটাই কালার।
এটার প্রাইস পড়বে 3000 টাকা। কালার একটাই পারবো।
এটার গাউনও দেয়া যাবে সেম ডিজাইন,
একটু শাড়ি স্টাইল,
শাড়ি স্টাইলে,
শাড়ির মতন ডিজাইন আছে সাইডে, ভিতরে হার্ড can can দেওয়া আছে, এটার উপরে আবার একটা কোটি আছে।
ভিতরে হার্ট can can দেয়া আছে। আচ্ছা, এটার উপরে একটা কোটি দেয়া আছে, প্রাইস থাকছে 2500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। হ্যাঁ, গাউনটা
এটা দেখেন একটা সুন্দর লং গাউন,
ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এটা রানী গোলাপি আর এটা রানী গোলাপি আর একটু হবে।
আচ্ছা
আর এটা আপনাকে 6 বছর থেকে শুরু করে 15 বছর মেয়ে দিতে পারবো।
আচ্ছা, 6 থেকে 15 বছরের মেয়েদের দেয়া যাবে।
দুইটা কালার, এই যে আরেকটা কালার রানী গোলাপি।
এটা হচ্ছে আরেকটা কালার, রানী গোলাপি, প্রাইস থাকছে 3000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এবার আরেকটা বাচ্চাদের টেলকাট,
বাচ্চাদের টেলকার ড্রেস দেখেন, এই ড্রেসটা সুন্দর,
লালের ভিতরে সাদা কাজ, হাতাটা আপনার মৌসুমি হাতা,
মৌসুমি হাতা আছে, আর সাথে কি স্কার্ট আছে?
নিচের স্কার্টটা,
আচ্ছা, সাথে স্কার্ট পেয়ে যাবেন, ওড়নাও আছে সাথে।
ওড়নাও আছে সাথে। এটা আপনাকে 5 বছর থেকে শুরু করে 15 বছর দিতে পারবো। এটা প্রাইস পড়বে মাত্র 2500, 2500, 5 থেকে 15 বছর।
প্রাইস থাকছে 2500 টাকা, ঠিক আছে। 5 থেকে 15 বছরের মেয়েদের সাইজ দেওয়া যাচ্ছে।
আর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর মুনলাইট ফ্যাব্রিক্স,
মুনলাইট ফ্যাব্রিক্সে একটা সুন্দর ঘেরওয়ালা গাউন অফ শোল্ডারের মধ্যে,
হাফ শোল্ডারের ভিতরে। আর এটা আপনার সাইজ দেওয়া যাবে 5 বছর থেকে 10 বছর পর্যন্ত দিতে পারবো।
সাইজ দেওয়া যাচ্ছে 5 থেকে 10 বছরের মেয়েদের, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, দেখেন
এটার প্রাইস 1500 টাকা।
এটার প্রাইসও 1500 হবে।
আচ্ছা,
আচ্ছা, এই ড্রেসটা এক পিস হবে, ঠিক আছে।
10 থেকে 12 বছরের মেয়ে
10 থেকে 12 বছরের মেয়েদের গাউন, একদম বারবি গাউন, 10 থেকে 12 বছরের মেয়েদের হবে বারবি গাউন, প্রাইস থাকছে এক পিসই আছে, তাই না?
গাউন 1500 এক পিস আছে, এটা দিতে পারবো।
1500 টাকা।
এটা 1500 টাকা, সিল্কের উপরে 1500 টাকা।
এটাও সুন্দর ফ্রক, এটাও 1500, সিল্কের মধ্যে 1500।
এটাও এক পিস আছে এই গাউনটা। এটা আপনার মানে কি 10 থেকে 12 বছরের।
আচ্ছা, 10 থেকে 12 বছরের মেয়েরা পরতে পারবে, লম্বা হলে 10 বছরের মেয়েরাও পরতে পারবে আর কি। প্রাইস থাকছে
এটা কাজ করা আছে, ডিজাইনটা খুব সুন্দর ফ্লাফি। এই যে পিছনটা দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
রিবন ওয়ার্ক করা, ঠিক আছে, 2500 টাকা রিবন ওয়ার্ক করা।
হবে আমাদের। এটা আপনার 10 থেকে 12 বছরের মেয়ের,
আচ্ছা, এটা হচ্ছে ভিডিওর লাস্ট প্রোডাক্ট, এই দেখেন 10 থেকে 12 বছরের মেয়েদের, প্রাইস থাকছে 2000 টাকা।
12 বছর। হ্যাঁ, এটা প্রাইস 2000 টাকা।
ওকে, আশা করছি ভালো লেগেছে।
এটা।
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন। Shruti থেকে শোরুমে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, আর সরাসরি আসলে তো আপনার অনলাইনে নিলে তো আপনারা নিতেই পারছেন। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।